আসসালামু আলাইকুম এভরিওয়ান। সুইসাইড নোট, লেখক সহিদুল ইসলাম রাজন। মাঝারি আকৃতির আবদ্ধ রুমে তখনও বেজে চলছে Hungarian suicide song the gloomy Sunday. ভেসে আসছে কিছু লাইন, যেগুলোর ভাবার্থ ছিল এমন: প্রিয়তমা, আমি চাই আমার স্বপ্নরা আর তোমাকে জেঁকে না বসুক। এ হৃদয় তোমাকে বলে যাচ্ছে আজ ঠিক কতটা চেয়েছিলাম তোমায়। ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে পুলিশ। শুরুতে হালকা আলো, বাকিটা আবঝা অন্ধকার। মেঝেতে রক্তের ফোয়ারা, সাথে ছোট ছোট মাংসের টুকরো। টেবিলে বৃহৎ হাত, পা, মাথা, চোখ টুকরো টুকরো করে সাজানো সব, যেন সাজিয়ে রাখা হয়েছে কোনো প্রদর্শনীর জন্য। কাটা অংশগুলো দেখে বোঝার উপায় নেই অংশগুলো ঠিক কার শরীরের। নিচে পড়ে আছে Wuthering Heights, tragedy plus time, my father before me, by the time you read this I will be dead, I was here. কাভারে লেগে আছে ফোঁটা ফোঁটা রক্ত। আরও পড়ে আছে কয়েকটি ব্যর্থ আঙুল। সিলিংয়ে খুলে আছে রশি, অন্য ফ্যানের বাতাসে ঝুলছে ধীর গতিতে। মেঝে এবং টেবিল ছাড়াও বইয়ের তাক, দেয়াল, চেয়ার সবকিছুতে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্তের দাগ। কোথাও এঁকে আছে মানুষ, কোথাও এঁকে আছে বিরহ, কোথাও এঁকে আছে প্রেম। নীলা বাঝা পড়ে আছে চেয়ারে অজ্ঞান অবস্থায়। নীলার মাথা নেতিয়ে পড়ার ধরন, তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল বহুদিনের কাঙ্ক্ষিত কোনো ঘুম ঘুমিয়েছে সে। সে তখনও জানে না শ্রাবণ কোথায়, কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। শ্রাবণ তার প্রেমিকের নাম, যে তাকে ভয়ানকভাবে ভালোবাসত। নীলা তার ভালোবাসা সঠিকভাবে বুঝতে পারেনি কখনোই। তার কিছু চুল কপাল বেয়ে চোখ ছুঁয়ে এমনভাবে পড়েছিল ঠিক যেমনটা শ্রাবণ চাইত। যখন তাদের সম্পর্ক ভালো ছিল তখন এভাবে চুল পড়া দেখলে নীলার সামনে বসে নীলার হাঁটুতে হাতের ভর দিয়ে নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখত আর বলতো, আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ। বলে নীলার কোলে মাথা রেখে বসে থাকত। নীলা তখন শ্রাবণের মাথা সোজা করে তুলে ধরে চোখে চোখ রেখে বলতো, আমি চলে গেলে আমার পাগলটা কার কোলে এভাবে মাথা রাখবে? এবং শ্রাবণের দিকে তাকিয়ে হাসত, ভালোবাসার হাসি। বিয়ের পর চোখের উপর চুল পড়ার দৃশ্য দেখার মতো কখনো কোনো আবদার করেনি শ্রাবণ। তখন নীলা ইচ্ছে করে চুলের উপর চুল ফেলে রাখলেও ফিরে তাকাত না সে।
নীলার সাথে পরিচয় হওয়ার থেকে তার পুরোটা জুড়ে ছিল নীলা। নীলা আর শ্রাবণের পরিচয় ভার্সিটি জীবনে। 2 বছরের জুনিয়র ছিল নীলা। আন্তবিভাগীয় বিতর্ক প্রতিযোগিতায় গ্রিক চরিত্র হেক্টর আর অ্যাকিলিসকে নিয়ে কথা বাড়াতে গিয়ে তাদের বাড়তি পরিচয়। প্রতিযোগিতার টপিক ছিল ইলিয়াড মহাকাব্যে কাকে বেশি পছন্দ এবং কেন। নীলা অ্যাকিলিসের পক্ষ আর শ্রাবণ হেক্টরের পক্ষ নিয়ে লড়েছিল। প্রথম দিকে অনেক এগিয়ে থাকলেও পরে চুপসে গেল শ্রাবণ, কারণ তখন তার পুরো মনোযোগ ছিল নীলার চোখ বেয়ে চুল পড়ার উপর, নীলার কণ্ঠের উপর, নীলার হাসির উপর এবং নীলার খোলা চুলের উপর। চুপসে যাওয়ার পর বিতর্কে হেরে গেলেও পরে লাভই হয়েছিল শ্রাবণের, কারণ তার হঠাৎ চুপসে যাওয়া নজরে পড়েছিল নীলার। তাই তো বিতর্ক শেষে নীলা শ্রাবণকে বলে উঠল, আপনি এভাবে থেমে গেলেন কেন ভাইয়া? কিছুটা নিচের দিকে তাকিয়ে শ্রাবণ উত্তর দিল, এমনি কথা খুঁজে পাচ্ছিলাম না। পেছন থেকে শ্রাবণের বন্ধুরা হাসতে হাসতে কি যেন বলতে চাইল। নীলা সেটা বুঝতে বাকি রইল না, সে লজ্জায় পড়ে গেল, শ্রাবণও। তাই শ্রাবণ বলল, আচ্ছা আমি আসি। আমিও, বলেই দুজন দুই দিকে চলে গেল। পেছন ফিরে তাকাতে গিয়েও কেউ তাকায়নি। ডিপার্টমেন্টে জুনিয়র মেয়েদের মাঝে এমনিতেও শ্রাবণ সম্বন্ধে অনেক ভালো ধারণা। সে অনেক ভদ্র, হাসি খুশি আর শান্ত স্বভাবের। কয়েকজন জুনিয়র ওকে অনেক পছন্দও করে। সেসব জুনিয়রের একজন হল নীলা। চোখের উপর চুল পড়া ছাড়াও নীলার প্রতি শ্রাবণের আরও কিছু আবদার ছিল। শ্রাবণ ছিল অনেক গোছালো স্বভাবের, তবে যবে থেকে নীলার সাথে পরিচয় তবে থেকে অগোছালো হয়ে গেল। সে চাইত নীলা তাকে বকাঝকা করে গুছিয়ে নিবে, আর তাই সে ইচ্ছে করেই অগোছালো হয়ে যেত। শ্রাবণ বলতো, কেবল তুমি গুছিয়ে দিবে বলে আমি অগোছালো হয়ে যাব আবার, তুমি নিয়ম করে শাসন করবে বলে আমি অনিয়ম করব বারবার। নীলাও শ্রাবণকে নিজের মতো করে গুছিয়ে নিতে লাগল। নীলার প্রতি শ্রাবণের আরও একটি আবদার হল নীলা যেন তার সাথে অনেক ঝগড়া করে, রাগ কিংবা অভিমান করে। তাই সে মাঝে মধ্যে ইচ্ছে করেই নীলার অবাধ্য হতো, নীলাকে খেপাত। ঝগড়ার এক পর্যায়ে যখন নীলা কান্না শুরু করত, তখন পেছন থেকে নীলাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলতো, সরি, ইচ্ছে করে রাগানোর জন্য। এতে নীলার রাগ না কমে বরং বেড়ে যেত আর বলতো, এরকম ঝগড়া করলে আমি সত্যি একদিন দূরে চলে যাব। নীলা দূরেও চলে গিয়েছিল, তবে দূরে গিয়েছিল শ্রাবণের অতিরিক্ত অধিকার দেখানোর কারণে। অতিরিক্ত অধিকার দেখানোটা একসময় নীলার মনে তার জন্য বিরক্তির জন্ম দেওয়া শুরু করে, আর সে বিরক্তি থেকে বাঁচতেই তৃতীয় ব্যক্তির উদয়। তৃতীয় ব্যক্তিটি আসাতে নীলা অনিচ্ছাকৃতভাবে ঝুঁকে পড়ে তার উপর, আর শ্রাবণ তার পুরনো একাকিত্ব।
শ্রাবণের একাকিত্ব ছিল ছোটবেলা থেকে। তার বাবা ছিলেন একজন ব্যবসায়ী, সারাদিন বাইরে বাইরে থাকতেন, বউ আর ছেলেকে তেমন সময় দিতেন না তিনি। শ্রাবণের বাবা মায়ের মাঝেও তেমন ভালো সম্পর্ক ছিল না তখন। সম্পর্ক ভালো না থাকার পেছনে প্রধান কারণ এক পরনারীর উপর লোভ ছিল শ্রাবণের বাবার। টাকার কারণে পরনারীকেও হাতের মুঠোয় পেয়ে গেলেন তিনি। এ নিয়ে স্বামী স্ত্রী দুজনের মাঝে ঝগড়া হতো প্রায়। অনেক মারধরও করতেন শ্রাবণের মাকে। রাতে যখন ঘুম ভেঙে গিয়ে ঝগড়ার শব্দ কানে আসত শ্রাবণের, তখন সে বিষয়টা মেনে নিতে পারত না। শ্রাবণের মা যখন একা একটি রুমে এসে কান্না করতেন, সে তখন আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে দেখত। কখনো যেত না মায়ের কাছে। বাবাকেও ভয় কিছু বলতে পারত না কখনো। যখন পরনারীর উপর বাবার লোভ বিষয়টা ভালোভাবে বুঝতে পারল, তখন থেকে বাবার উপর ঘৃণা জন্মাল তার। একটু ঘৃণা জন্মেছিল মায়ের উপরও ঠিক তখন যখন তিনি দ্বিতীয় বিবাহে মত দিলেন। মত দেওয়া ছাড়া আর কিছু করার ছিল না মায়ের। শ্রাবণের মার দ্বিতীয় বিবাহ হয়েছিল ছাড়াছাড়ি হওয়ার কয়েক মাস পর। শ্রাবণ তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বাবা মায়ের ছাড়াছাড়ি হওয়ার আগ পর্যন্ত সে তার বাবা মায়ের রুম থেকে সবচেয়ে দূরের রুমে থাকার চেষ্টা করত, যেন মায়ের কান্নার আওয়াজ তার কানে আর না আসে। সবকিছুর পরেও প্রায় প্রতি মধ্যরাতে ঘুম ভেঙে যেত শ্রাবণের। ঘুমের ঘোরে তাকে নিয়ে যেত মায়ের রুমের কাছে। পরবর্তীতে সেই বাসায় তার মায়ের আসন দখল করল সেই পরনারীটি। সেই বাসাতে আর কোনোভাবেই থাকতে পারছিল না শ্রাবণ। তাই বাবাকে জানালো তার প্রথম চাওয়া, আমি কিছু কথা বলতে চাই। কথাগুলো হয়তো আপনি জানেন, কিংবা না জানলেও আমি বলার পর খুব সহজে বুঝতে পারবেন কথাগুলোর কারণ। এই বাসায় থাকতে আমার একটু ভালো লাগছে না আর, এবং কেন লাগছে না তা আপনি খুব ভালো করে জানেন আশা করি। কিছু বলতে হবে না এই বিষয়ে। আমি চাই আমাকে বিশ্ববিদ্যালয়ের পাশে একটি মেস কিংবা একটি ছোটখাটো বাসা ভাড়া করে সেখানে থাকার সুযোগ করে দিন। এতে আমি অনেক উপকৃত হব।